নমস্কার বন্ধুরা, Runi and Mom Kitchen আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁপড় দিয়ে তৈরি সম্পূর্ণ নতুন ধরনের নতুন স্বাদের একটি ইউনিক স্ন্যাক্সের রেসিপি। এই রেসিপিটা বানানো যতটা সোজা, খেতে হয় কিন্তু ততটাই টেস্টি। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে আপনারাও কিন্তু চটজলদিভাবে বানিয়ে নিতে পারেন আজকের এই পাঁপড়ের সিঙাড়া বা পাঁপড়ের সামোসার রেসিপি। বর্ষার বিকেলে গরম গরম চায়ের সঙ্গে বা খালি মুখে খেতে এগুলো লাগে কিন্তু খুবই দারুণ। আশা করছি আজকের এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক পাঁপড়ের সিঙাড়া রেসিপি। এর জন্যে প্রথমে এখানে নিয়েছি হাফ বাটি গ্রেট করা পনির, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু এভাবে গ্রেট করে নিয়েছি, আর লাগবে দু টেবিল স্পুন মতো ভাজা বাদাম সামান্য ক্র্যাশ করে নিয়েছি, আর লাগবে সামান্য ধনে পাতা কুচি ও লেবু। গুঁড়ো মশলার ভেতরে নিয়েছি এক স্পুন করে লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো ও চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই লাগবে পাঁপড়। আমি এখানে প্লেন পাঁপড়টা নিয়েছি, আপনারা চাইলে মশলা পাঁপড় দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর আমি এখানে যে পনিরের স্টাফিং করেছি, আপনারা চাইলে আলু স্টাফিং দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। তো প্রথমেই একটি প্যানের ভেতরে দিয়ে দিলাম এক টেবিল স্পুন মতো তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করে দেব হাফ টিস্পুন মতো জিরে। জিরে থেকে যখন একটু ভাজা ভাজা গন্ধ বের হবে তখন এতে অ্যাড করে দিলাম আগে থেকে গ্রেট করে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দেব সামান্য একটু নুন। নুন দেওয়ার পরে আলুগুলোকে আরও মিনিট দুয়েকের মতো ভেজে নিতে হবে। আলুগুলোকে খুব কিন্তু খুব সেদ্ধ করব না, একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু এগুলোকে নামিয়ে নেব। দেখুন আলুগুলোকে এইভাবে দু মিনিট পরে নামিয়ে রেখে দেবো একটি বোলের ভেতরে। এরপর একটি মিক্সিং বোলের ভেতরে একে একে অ্যাড করে দিলাম গ্রেট করে রাখা পনির, এর সঙ্গে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু, এরপরে দিয়ে দিলাম শুকনো গুঁড়ো মশলাগুলো, এরপর দিয়ে দিলাম ক্র্যাশ করে রাখা বাদাম, সামান্য একটু ধনে পাতা, এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটু লেমন জেস্ট। আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবু থাকে অবশ্যই কিন্তু এটা এখানে দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন ও লেবুর রস। সমস্ত কিছু দিয়ে ভালো করে এই স্টাফিংটাকে মিক্সড করে নেব। দেখুন স্টাফিংটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপর একটি মিক্সিং বোলের ভেতরে নিয়ে নিলাম এক কাপ মতো বেসন, এর সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু নুন ও সামান্য একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু মিক্সড করে নেব।
এরপর একটু একটু করে জল অ্যাড করে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। সঙ্গে এর সঙ্গে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও একটু জল অ্যাড করে একটি পাতলা মতো ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর একটি পাঁপড়কে এইভাবে জলে ভিজিয়ে রেখে দিতে হবে দশ সেকেন্ডের মতো। পাঁপড়টা যখন একটু নরম হয়ে যাবে তখন একে ডাইরেক্টলি দিয়ে দেব তৈরি করে রাখা বেসনের ব্যাটারের ভেতরে। দুদিকটা ভালোভাবে কোট করে নিয়ে এক্সট্রা যে ব্যাটারটা এইভাবে ঝরিয়ে নিয়ে একে রেখে দেবো একটি প্লেটের মধ্যে। এর ভেতরে দিয়ে দিলাম তৈরি করে রাখা স্টাফিং। এরপর দুদিকটা এইভাবে মুড়ে তিন কোনা করে সিঙ্গাড়ার আকারে এগুলোকে গড়ে নেব। দেখুন এইভাবে। আর মুখগুলোকে বেসন দিয়ে ভালো করে সিল করে নেব। মুখগুলো এখন ভালোভাবে সিল না হলেও আপনারা যদি এইগুলোকে একটু রেখে দেন দেখবেন এগুলো কিন্তু ভালোভাবে সিল হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এক্সট্রা যে বেসনটা আছে এইভাবে আপনারা কিন্তু ঝরিয়ে নেবেন। আমি এখানে পনির ও আলুর পুর ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল যে সিঙ্গাড়ার পুর ব্যবহার করেন আলু দিয়ে, তা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি তৈরি করে নিয়েছি আরও একটা। এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন পাঁপড়গুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, মুখগুলোও কিন্তু ভালোভাবে সিল হয়ে গেছে। এরপর একটি সামোসাকে নিয়ে বেসনের এই ব্যাটারের ভেতরে ভালো করে কোট করে নিয়ে ডাইরেক্টলি দিয়ে দেব গরম তেলের উপরে। তেলটাকে আমি আগে থেকে খুব ভালোভাবে গরম করে রেখেছি। এখানে তেলটাকে খুব ভালোভাবে গরম করেই কিন্তু এই সামোসাগুলো বা সিঙ্গাড়াগুলো ওই তেলের ভেতরে দেবেন। একদিকটা যখন ভাজা হয়ে যাবে উল্টে দেবেন আরেকটা দিক ভাজার জন্যে। দেখুন এইগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এইভাবে দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই পাঁপড়ের সিঙ্গাড়া বা সামোসার রেসিপি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে এই সিঙ্গাড়াগুলোকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বানিয়ে নেবেন। একবার বানিয়ে নিলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো খেতে হয় কতটা টেস্টি। তো দেখুন এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এই রকম ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এর ভেতরটা হয়েছে কতটা সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও হাজির হব নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো টাটা।